আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে। আপনাদের রিকোয়েস্টে অনেক আপুরা রিকোয়েস্ট করেছে, অনেক ভাইয়ারা রিকোয়েস্ট করেছে যে আমাদের কিছু সুতি প্রিন্টের শাড়ি দেখেন, খুবই কোয়ালিটি ফুল সুতি প্রিন্ট শাড়ি দেখেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার জাস্ট, যেহেতু আমরা হোলসেল করে থাকি, বাট আমরা এভাবে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই সুন্দর। আর এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 500 টাকা।
500 টাকা।
প্রত্যেকটা কালেকশন ইউনিক।
হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
আর যারা হোলসেল নেবেন তারা আমাদের শপটা ভিজিট করবেন, যারা রিটেল নেবেন তারাও যোগাযোগ করতে পারেন, এক পিস দুই পিস নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে আছে। প্রত্যেকটা কালার দেখেন, যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর কালার আসছে, মাত্র 500 টাকা। মাত্র 500 টাকা আপনি প্রত্যেকটা সুতি প্রিন্ট পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। আর এগুলো 100% কটনের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। প্রত্যেকটা কালারই মাত্র 500 টাকা। যেটাই ভালো লাগবে নিয়ে নেবেন। সুতি প্রিন্ট শাড়ি বাসার মধ্যে পরে এত আরাম। অনেক আপুরা বলে যে ভাইয়া সবাই সুতি প্রিন্টের শাড়ি চাচ্ছে, তো তাদের জন্য বলতেছি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই দেওয়া আছে, যে কালারটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটা কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আসছে, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। খুব সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 500 টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র 500 টাকা। যেটাই ভালো লাগবে, খুব সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 500 টাকা। প্রত্যেকটা শাড়ির কালার আছে, চারটা পাঁচটা করে কালার। যারা হোলসেল নেবেন তারা আমাদের শপটা ভিজিট করবেন। যারা এক পিস দুই পিস নেবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। প্রত্যেকটা কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালার আসছে, খুব সুন্দর সুন্দর কালার, মাত্র 500 টাকা, মাত্র ওনলি মাত্র 500 টাকা। প্রিন্টের শাড়ির জগতে নিউ সোনালী পার প্রত্যেকটা কালেকশন দেখেন 100% সুতির উপরে, মাত্র 500 টাকা। সুতি প্রিন্ট শাড়ি যারা চাচ্ছেন মাত্র 500 টাকা। প্রত্যেকটা কালার দেখেন ভিউয়ার্স, এই কালার, এই ডিজাইনটা কত খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখবেন, প্রত্যেকটা ডিজাইন এক এক করে দেখাচ্ছি আমি, প্রত্যেকটা ডিজাইনই দেখেন, মাত্র 500 টাকা। যে ডিজাইনটা নেবেন মাত্র 500 টাকা। সুতি প্রিন্টের শাড়ি মাত্র 500 টাকা নিউ সোনালী পার থেকে। 100% কোয়ালিটিফুল, 12 হাত পাকা রং কস গ্যারান্টি, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র 500 টাকা। খুব সুন্দর সুন্দর কালার আসছে। আসার সাথে সাথে আমি ভিডিও দিয়ে দিচ্ছি, বাট যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দ শাড়িটা নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। প্রত্যেকটা কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আসছে। এই যে ভিউয়ার্স, চারটা কালার, এই ডিজাইনটা চারটা কালার, খুব সুন্দর সুন্দর কালার দেখছেন। প্রত্যেকটা কালার দেখেন, এত সুন্দর করে কালার। এই যে কালারটা দেখেন, সো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, New Sonaly Paar 5/47 48, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। আর দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।